আসসালামু আলাইকুম। Duck Farm হ্যাচারির পক্ষ থেকে সকল খামারি প্রিয় ভাই বোনদেরকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি। প্রিয় খামারি ভাই বোনেরা, আপনারা যারা দূর দূরান্ত থেকে, দেশ অথবা দেশের বাইরে থেকে আমাদের আজকের প্রতিবেদনটি দেখছেন, আপনারা দেখছেন সারা বিশ্বব্যাপী ডিম উৎপাদনের শীর্ষে থাকা অরিজিনাল মিশরীয় ফাওমি মুরগির বাচ্চাগুলো। তাই আপনারা যারা একদিন বয়সী বাচ্চাগুলো লালন পালন ঝুঁকিপূর্ণ মনে করেন বা অনেকেই ব্রুডিং মেডিসিন বা ভ্যাকসিনের ঝামেলায় যেতে চান না, সেই সমস্ত প্রান্তিক খামারি ভাই বোনদের কথা মাথায় রেখে আমরা সম্পূর্ণ 5টা ভ্যাকসিন কমপ্লিট করে সুস্থ সুন্দর এই তারুণ্য চাঞ্চল্য বাচ্চাগুলো আপনাদের ঘরের দরেই পৌঁছে দিচ্ছি। আপনারা এই বাচ্চাগুলো সংগ্রহ করে যে কোনো পরিবেশে প্রাকৃতিক নিয়মে মাঠে ঘাটে খালে বিলে যে কোনো অবস্থায় ছেড়ে দিয়ে পালন করতে পারবেন। ব্রুডিং কমপ্লিট করা, মেডিসিন ডোজ কমপ্লিট করা সুস্থ সুন্দর বাচ্চাগুলো আপনারা ঘরোয়াভাবে লালন পালন করতে পারবেন। যে কোনো খাবার খাইয়ে, চাল, গম, ভুট্টা ভাঙা সব ধরনের খাবার খাইয়ে পালন করতে পারবেন। তাই আপনারা যারা শৌখিনভাবে বাসাবাড়িতে অধিক পরিমাণ ডিম উৎপাদনকারী অরিজিনাল এই মিশরীয় ফাওমি মুরগিগুলো পালন করতে চান, প্রাকৃতিক সব খাবার খাইয়ে আপনারা এই বাচ্চাগুলো বড় করতে পারবেন। আপনারা অনেক সময় আমাদের চ্যানেলে কমেন্ট করে থাকেন বা সরাসরি ফোন কলে প্রশ্ন করে থাকেন, কোন জাতের মুরগি সবচেয়ে বেশি পরিমাণ ডিম দিয়ে থাকে। প্রশ্ন উত্তরে আমরা আপনাদেরকে বলবো, আপনারা এখন স্ক্রিনে যে মুরগিগুলো দেখছেন, অরিজিনাল ডিমের রানী মিশরীয় ফাওমি মুরগিগুলো, এই জাতের মুরগিগুলো মাত্র 5 মাসে ডিম দেওয়া শুরু করে একটানা প্রায় 18 মাস পর্যন্ত ডিম দিয়ে থাকে। অর্থাৎ সারা বিশ্বব্যাপী যত প্রকার মুরগির জাত উৎপাদিত হয়েছে, তার ভিতরে সব থেকে বেশি ডিম দিয়ে থাকে অরিজিনাল এই ডিমের রানী মিশরীয় ফাওমি মুরগিগুলো।